ওরে নিয়ে আমি থাকি, থাকি তো থাকি, দাদুকে নিয়ে থাকি আমি, সেটা আমাদের করবে না। আরো আমি ইচ্ছা করে রাখবো।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন।
না না, ওর অনেক লোক তো রয়েছে, আমি গল্প করে। এবার আমি নেই, দেখি গলার মালা হয়ে গেছে। না না বাবা, আমি আর দেবোই না, এক ফোঁটাও আমি দেবো না, ফেলে দেবো। ওকে তালা দিয়ে বন্ধ করে দেবো। কাকে? হ্যাঁ হ্যাঁ, আর এবারে টোটালি বন্ধ করে দেবো, টোটালি বন্ধ করে দেবো। ওই রাজকুমার।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.